Hello student, this is Suman Datta. আজকে ক্লাস সেভেনের আরেকটা গুরুত্বপূর্ণ চিঠি নিয়ে প্রেজেন্ট হলাম। এতদিন আমরা পড়লাম কি আবেদনপত্র, আজকে পড়ব ব্যক্তিগত পত্র। তো ক্লাস সেভেনের ব্যক্তিগত পত্র আছে, সেটা আমরা পড়ব। তো ব্যক্তিগত পত্র কি আছে? আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে বাবার কাছে পত্র লেখো। কি? আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে বাবার কাছে পত্র লেখো। দেখো, পরম পূজনীয়, ঠিক আছে, প্রথমে কি লিখবে? পরম পূজনীয় বাবা, আপনার চিঠি পেয়ে আনন্দিত হয়েছি। বাবা, আপনার চিঠি পেয়ে আনন্দিত হয়েছি। সামনে আমার বার্ষিক পরীক্ষা, তা নিয়ে আপনি ভীষণ চিন্তা করছেন। আবার পড়ছি কি বলা হয়েছে এখানে? পরম পূজনীয় বাবা, আপনার চিঠি পেয়ে আনন্দিত হয়েছি। সামনে আমার বার্ষিক পরীক্ষা, তা নিয়ে আপনি ভীষণ চিন্তা করছেন। আমি ভালোভাবে সব বিষয়ে মনোযোগ সহকারে পড়েছি। আমি ভালোভাবে সব বিষয়ে মনোযোগ সহকারে পড়েছি। বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, সমাজবিজ্ঞান পাঁচবার করে রিভিশন করে ফেলেছি। কি? বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, সমাজবিজ্ঞান পাঁচবার করে রিভিশন করে ফেলেছি। তাছাড়া স্কুল শিক্ষকও আমাদের ভালোভাবে সব বুঝিয়ে বিষয় বুঝিয়ে দেন। তাছাড়া স্কুল শিক্ষকও আমাদের ভালোভাবে সব বিষয় বুঝিয়ে দেন। আশা করি এবার আমি গতবারের চেয়েও বেশি নাম্বার পাব পাবো। তো আবার বলছি, আমি ভালোভাবে সব বিষয়ে মনোযোগ সহকারে পড়ছি। বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, সমাজবিজ্ঞান পাঁচবার করে রিভিশন করে ফেলেছি। তাছাড়া স্কুল শিক্ষকও আমাদের ভালোভাবে সব বিষয়ে বুঝিয়ে দেন। আশা করি এবার আমি গতবারের চেয়েও বেশি নাম্বার পাব। আমি ভালো আছি, আপনিও মা আমার প্রণাম নেবেন। আজ এখানেই শেষ করছি। কি লিখবে লাস্টে? আমি ভালো আছি, আপনিও মা আমার প্রণাম নেবেন। আজ এখানেই শেষ করছি। ইতি আপনার স্নেহের, এখানে তোমাদের নাম লিখবে, ঠিক আছে? কি লিখবে? ইতি আপনার স্নেহের, এখানে তোমার নাম লিখবে। লেখার পর একটা স্ট্যাম্প বানাবে, এখানে ডাক টিকিট করে লিখবে। এখানে ডাক টিকিট লেখার পর এখানে তোমার বাবার নাম লিখবে, কারণ তুমি তোমার বাবাকে চিঠি পাঠাচ্ছ। বাবার ঠিকানা লিখবে, পিন নাম্বার লিখবে, সাথে ফোন নাম্বার লিখবে, ঠিক আছে? ফোন নাম্বার লিখবে। তো এটা হলো তোমাদের কি ব্যক্তিগত পত্রের ফরম্যাট। আর একটা সুন্দর একটা ব্যক্তিগত পত্র, আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে বাবার কাছে পত্র লেখো। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।